আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে হচ্ছে আমরা সরিষা ইলিশ রান্না করব। তো প্রথমে হচ্ছে এখানে আমরা এই সরিষা দুই রকমের নিয়েছি, তিন টেবিল চামচ এবং কাঁচামরিচ চারটা, ওটা আমরা হচ্ছে ব্লেন্ডার করে নেব। তো এখানে হচ্ছে আমরা একটা কড়াইতে সরিষার তেল এবং সয়াবিন তেল দুই রকমের তেল দিয়ে দিলাম এবং হচ্ছে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমরা দুই মিনিট ভালোভাবে ভেজে নেব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম এবং হচ্ছে হচ্ছে আমরা হচ্ছে সরিষা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে এই মশলাটাকে আমরা পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে দিলাম। এবার হচ্ছে হালকা পানি দিয়ে দিলাম। এভাবে পাঁচ মিনিট মশলাটাকে আমরা কষিয়ে নেব। এবার এখানে আমরা একটা একটা করে ইলিশ মাছ দিয়ে দেব। এভাবে এক পাশ রান্না হয়ে গেলে অপর পাশ মাছটাকে উল্টিয়ে দেবেন, যাতে সব পাশেই মশলাটা ভালোভাবে লেগে যায়। এরকম ঢেকে আমরা এটাকে তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নেব।
এবার হচ্ছে এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। এবার এরকম করে এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব মাছটাকে। এভাবে একটু পরপর ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে আবার ঢেকে দেবেন। এরকম করেই পাঁচ থেকে দশ মিনিট মাছটাকে ভালোভাবে রান্না করে নেবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও বেশি বেশি করে দেখার জন্য, এবং প্লিজ প্লিজ অবশ্যই ভিডিও দেখার পরে লাইক এবং কমেন্ট করে যাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে রেড বাটনটা আছে এবং অল বাটনে প্রেস করে দেবেন। এবার এখানে আমরা চার টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনি ঝাল বেশি খেতে পছন্দ করলে আরও বেশি দিতে পারেন। তো তরকারিটা নামানোর আগে আমরা আবার এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব এবং তেলটা যখন ভেসে উঠবে তখনই আমরা তরকারিটাকে নামিয়ে ফেলবো পরিবেশনের জন্য। দেখতে পাচ্ছেন তেল উঠে গিয়েছে। এবার এটাকে আমরা নামিয়ে ফেলবো পরিবেশন করার জন্য। সো ফাইনালি আমাদের সরিষা ইলিশ রেডি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।